شهر رمضان الذي انزل فيه القران هدى للناس و... الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه اجمعين وبعد الله করব এই রমজান মাসের সিয়ামের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল العالمين যে পাঁচটি ইসলামের স্তম্ভ আমাদের উপর ফরজ করেছেন তার অন্যতম হচ্ছে চতুর্থ রোকন হচ্ছে রমজান মাসের শ্যাম আল্লাহ রাবুল্লা আলমিন এই শ্যাম ফরজ করেছেন কোরআনী কেরিমের আয়াত একশো তেরাশি থেকে একশো সাতাশির মধ্যে বিশেষ করে একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাবুল্লা সাদ করে ফমান শাহেদ আমিন কুমু শাহরফ আলিয়াসুম যেই ব্যক্তি তোমাদের মধ্যে রমজান মাস পেয়ে যাবে সে যেন অবশ্যই শ্যাম পালন করে এর মাধ্যমে আল্লাহ ফরজ করেছেন তার আগে আল্লাহ একশো তেরাশি নম্বর আয়াতে আল্লাহ সাদ করেছে আল্লাহিন কাবল ইকুম ল আল্লাহ কুতার তখন হে ইমানদারগণ তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী জাতিদের ওপর ফরজ করা হয়েছিল যদিও তার নিয়ম পদ্ধতি পরিমাণ তাতে পার্থক্য ছিল কিন্তু সিয়াম প্রতিট মতে ছিল আর সিয়ামের উপকারিতা হচ্ছে লা আল্লাহুমত্তাপন যাতে করে তোমরা সংযত হইতে পারো পাপ মুক্ত হইতে পারো এবং পাপ মুক্ত থাকার জন্য তোমরা প্রশিক্ষণ নিতে পারো সিয়ামের মাধ্যমে আমাদেরকে এই তাকোয়ার তরবিয়ত নিতে হবে যদি এই শ্যামের মাধ্যমে আমরা পাপমুক্ত থাকার চরিত্র গঠন করতে পারি এই প্রশিক্ষণ নিতে পারি তাহলে আমরা শ্যামের ক্ষেত্রে রোজা পালনের ক্ষেত্রে সফলতা লাভ করব এই রমজান মাসের শ্যাম ইসলামের চতুর্থ রক্ষণ যদি কেউ সেটা আদায় করে তাহলে সে ইসলামের সুরক্ষা করলে হেফাজত করলো আর কেউ যদি শ্যাম বিনা কারণে নষ্ট করে তাহলে সে সে ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভকে ধ্বংস করে দিল আল্লাহ বলেন যেন আমাদের শ্যামের গুরুত্ব অনুধাবনে তৌফিক দান করেন এবং সেটার হেফাজতে তৌফিক দান করেন ওসালাহসাল্লাম রবি মোহাম্মদ ওয়লা আলি ওসাহে আজমাই